আল্লামা মামুনুল হক বাংলার চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেতুয়াল তেতুলিয়া যে প্রান্তে গিয়েছেন, দশ লক্ষ করে মানুষ পঙ্গপালের মতো ছুটে এসেছে। বাংলার মুসলমান আলেমদের নেতৃত্বে বাংলার জমিনে পরিচালনা করবে। আমাদের মামুনুল হকরা প্রধানমন্ত্রী হবে, খুরশিদ আলম কাসিমিরা স্বরাষ্ট্রমন্ত্রী হবে ইনশাল্লাহ, জুনায়েদ আল হাবিবিরা রাষ্ট্রমন্ত্রী হবে। এরা যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে শিক্ষাই থাক, যে ধর্মই থাক, কোনো ধর্মকে আর আঘাত করা হবে না। অতএব নাস্তিক বেঈমানরা শুনে রাখো, বাংলার জমিন কোরআনের জন্য আগামীতে অপেক্ষা করছে। তোমাদের কোরআন যত অপছন্দ হোক, বাংলার মানুষ এখন কোরআন চায়। লেনিন কার্ল মার্কসের মতাদর্শের সংবিধান আর বাংলার জমিনে আমরা চলতে দিতে পারি না। অমুসলমান প্রস্তুতি গ্রহণ করো যুব সমাজ, তোমাদের কোরআনের প্রতি যে আকর্ষণ, কোরআনের প্রতি যেই ভালোবাসা জেগে উঠেছে, এই ভালোবাসা যদি ধরে রাখতে পারো, ওরা মামুনুল হকদেরকে জুলুম করে বন্দি করতে পারবে, আলেম ওলামাদেরকে জেলের তালার ভিতরে বন্দি করে রাখতে পারবে। বাংলার জমিন থেকে কখনো কোরআন প্রেমিকদেরকে কোরআন থেকে দূরে সরাতে পারবে না। ঠিক কিনা বলো? অতএব তৈরি হও আমার যুবকেরা, আমার ভাইয়েরা। আমরা আলেমদের পক্ষে থাকবো, জোরে বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন একজন ওসি এক যুবতীকে নিয়ে হোটেলে রিসোর্টে গিয়েছে, রিসোর্টে গিয়ে ধরা খাওয়ার পরে প্রশাসন তাকে বিবাহ দিয়ে দিছে। একজন ওসি ধরা পড়ছে এই যে গত তিন চার দিন আগে, বিবাহ দিয়ে দিয়েছে যুবতীর সাথে, দ্বিতীয় বিবাহ। তোমাদের ওসি ডিসি ধরা পড়লে পরে বিবাহ দাও, নাচো, গান করো, আনন্দ করো। এদেশে শত শত ভিডিও ফুটেজ আছে, প্রমাণ আছে, নেতারা তাদের নেত্রীদের সঙ্গে হোটেলের ভিতরে অবৈধ সম্পর্ক করেছে, তার ভিডিও ফুটেজ আছে। নেতারা নেত্রীরা আকাম করো, কুকাম করো, আমাদের প্রিয় রাহবার বাংলার বাঘ আল্লামা মামুনুল হকদেরকে বন্দি করে রেখেছো কেন? কেন তিন বছরের উপরে তাকে জেলের ভিতরে বন্দি করে রেখেছো? জবাব চাই, জবাব একদিন তোমাদের দিতেই হবে, ঠিক কিনা বলেন?
মামুল হক কোনো অন্যায় করে নাই, ঠিক না জোরে বলেন। অতএব মামুল হকরে কেন আটকাইছো সেটা আমরা ভালো করে জানি। কারণ মামুল হকের পিছনে বাংলার মুসলমান তাওহিদি জনতা, যুব সমাজ সরকারি দলের পিছন থেকে ছুটে এসেছে। বিরোধী দল করতে চায় না, মামুল হকের কর্মী হতে চায়। আজকে বাংলার যুব সমাজ লক্ষ লক্ষ যুবক তৈরি হয়ে গিয়েছে। আল্লামা মামুল হক বাংলার চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেতুয়াল তেতুলিয়া যে প্রান্তে গিয়েছেন, দশ লক্ষ করে মানুষ পঙ্গপালের মতো ছুটে এসেছে। ভারতের বাবুরা বুঝতে পেরেছে মামুল হকরা যদি আর কিছুদিন বাংলার জমিন উন্মুক্ত ঘুরে বেড়ায় তাহলে আওয়ামী লীগের ক্ষমতা থাকবে না, বিএনপির ক্ষমতা থাকবে না, বাংলার মুসলমান আলেমদের নেতৃত্বে বাংলার জমিনে পরিচালনা করবে। এই জন্যই তোমরা বাবুদের ইশারায় মামুল হকদেরকে আটকাইছো, আমরা ভালো করে জানি। বাবুদের কথা মতো নাচলে পারে বাংলার জমিন ছাড়তে হবে, ঠিক কিনা জোরে বলেন। যতই ষড়যন্ত্র করো, আফগানের তালেবানরা কিন্তু আমেরিকার মতো সুপ্রিম পাওয়ারকে, আমেরিকার মতো বড় পড়া শক্তিকে লাথি মেরে বের করে দিয়েছে। বিশ বছর আঘাত সহ্য করেছে, মার খেয়েছে, এরপরে আফগানের তালেবানরা রুখে দাঁড়িয়ে আমেরিকার সৈন্যদেরকে লাথি মেরে আফগান থেকে তাড়িয়ে দিয়েছে। আফগানের আফগান স্বাধীন করে এখন আফগানের তালেবানরা, এই যে পাগড়িওয়ালারা, দাড়িওয়ালা, টুপিওয়ালারা, জুব্বাওয়ালারা এখন আফগানের রাষ্ট্র পরিচালনা করে। এই হলুদ মিডিয়াগুলো একদিন আফগানের তালেবানদেরকে তালেবান বলে গালি দিয়েছে, জঙ্গি বলে গালি দিয়েছে। এখন আফগানের এই মোল্লারা, এই তালেবানরা কি চমক লাগিয়ে দিয়েছে, পৃথিবী অবাক, পৃথিবী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছে। হুজুররা, পাগড়িওয়ালা তালেবানরা মাত্র তিন বছর আফগানের ক্ষমতা দখল করেছে। কয় বছর? এই তিন বছরে তাদের রাষ্ট্রে এত উন্নতি হয়েছে, সে দেশে এখনো ভালো করে ফসল জন্মায় না। কারণ ওই যে আমেরিকা বোমা মারত মেরেছে, সে কারণে মাটি এখনো দূষিত। কিন্তু আফগানে এত উন্নতি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আফগানিস্তানে এই তিন বছর তালেবানের তালেবানরা ক্ষমতা নেওয়ার পরে আমেরিকার মতো রাষ্ট্রকে তিন বছরের তুলনামূলক আমেরিকার ডলারের চাইতে আফগানের টাকার মূল্য, মুদ্রার মূল্য এখন বেশি, তিন বছরে তুলনামূলক। মারহাবা বলেন। কারণ আফগানের তালেবানরা, এই মোল্লারা, এই বুখারীর আলেমেরা, এই পীরেরা, মুজাহিদেরা রাষ্ট্র চালায়। তাদের যখন সংসদ বসে, আসমানের নিচে, খোলা আকাশের নিচে সংসদ হয়, তাদের পিছনে দশজন বিশ জন করে পুলিশ ঘুরতে হয় না।
আর আমার দেশের অর্ধেক পুলিশ নেতাদেরকে পাহারা দিতেই সময় চলে যায়, জনগণের পাহারা দেবে কোথায়? জনগণের খেদমত করার সময় তাদের কোথায়? জোরে বলেন ঠিক কিনা? তারা খোলা আকাশের নিচে সংসদ বসে, আর আমার দেশে যখন সংসদ বসে প্রতি মিনিটে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? অতএব আমরা যখন কোরআন থেকে কথা বলি, আমাদেরকে কিছু মানুষ হুমকি দেয়, আমাদের কণ্ঠ চেপে ধরতে চায়। ওরা আমাদেরকে বলে, হুজুর সাহেব খবরদার রাজনীতির আলোচনা করবেন না। আরে বেটা, হাসরের বয়ান কবরের বয়ান জীবনে বহু করেছি, এখন থেকে শুধু রাজনীতির ওয়াজ হবে। কারণ তুমি যদি সমাজতন্ত্রের রাজনীতি করতে পারো, গণতন্ত্রের রাজনীতি করতে পারো, আমি একজন মুসলমান হিসাবে আল্লাহর কোরআনের তন্ত্রের রাজনীতি কেন করতে পারবো না? তুমি যদি লেনিন কার্ল মার্কসের মতাদর্শের রাজনীতি করতে পারো, আমি একজন মুসলিম হয়ে কেন কোরআনের রাজনীতি করতে পারবো না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি আমি মুসলমান হিসাবে করতে চাই, ঠিক না জোরে বলেন? আবার বলে হুজুররা ধর্ম নিয়ে রাজনীতি করে। হুজুররা ধর্ম নিয়ে রাজনীতি করে না, ধর্ম নিয়ে রাজনীতি করে এদেশের নেতারা। সারা বছর টুপি নাই, মসজিদ নাই, কিন্তু নির্বাচন আসলে পরে দেখছেন কেমনে টুপি মাথায় দিছে। বোরকার বিরুদ্ধে কত কুৎসা রটনা করে আবার নির্বাচনের আগ দিয়ে উমরা করার জন্য হজে দৌড় দিয়ে বোরকা পরে চলে গিয়েছে। যারা সারা বছর টুপি নাই, নামাজ নাই, নির্বাচনের আগে আসলে টুপি মাথায় দেয়, মসজিদে ঢোকে, মঞ্চে এসে মাহফিলে এসে দলের সুনাম করে ভোট চায়, তারাই ধর্ম নিয়ে রাজনীতি করে। আলেমরা কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না। আলেমরা ধর্মের কথা বলে, কোরআনের কথা বলে, ঠিক কিনা জোরে বলেন? আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর কোরআন বলছে গোলাম, জমিন আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো হুকুম দিয়ে জমিন চলবে না, ঠিক কিনা জোরে বলো? মদ খাওয়া হারাম করেছেন কে? জোরে বলেন, মদ হারাম কে করেছেন? সরকার যদি বৈধ বলে, হালাল বলে, লাইসেন্স দেয়, এটা হালাল হবে? সুদ হারাম করেছেন কে? এদেশের সরকার যদি সেটাকে হালাল বলে তাহলে হালাল হবে? আমার ভাইয়ারা, এই জন্য স্পষ্ট কথা, পতিতালয়ের লাইসেন্স বন্ধ করে দাও। এগুলো আইন পাশ করবে কারা? কোরআনের প্রেমিক যারা, কোরআনের আলেম যারা, যারা মদের সাথে জড়িত, যারা রাতের বেলায় দিনের বেলায় জনগণের সামনে সাহেব সাজে, নেতা সাজে, রাতের অন্ধকারে যুবতী মেয়েদের সাথে রাত কাটায়, মদের বোতল ছাড়া ঘুম আসে না, ওই সমস্ত লোকেরা যদি পার্লামেন্ট মেম্বার হয়, যে নিজেই মাদক আসক্ত, সে যখন পার্লামেন্ট মেম্বার হবে সে জীবনে কখনো মদের বিরুদ্ধে আইন পাশ করবে না। পার্লামেন্ট মেম্বার যদি নিজেই সুদের সাথে জড়িত হয়, সে কখনো সুদের বিরুদ্ধে আইন পাশ করবে না। পার্লামেন্ট মেম্বার সে, তারা আইন প্রণেতা, আইন তৈরি করবে। তারা নিজেরাই যদি রাতের অন্ধকারে যুবতী মেয়েদের সাথে রাত কাটায়, তাহলে তারা কখনোই পতিতালয় বন্ধ করার কথা বলবে না। কোরআনের কথা বলবে কারা? কোরআনওয়ালা যারা।
অমুসলমান, আজকে আমাদেরকেও সতর্ক হতে হবে। এ জামানার আলেম ওলামাদেরকে যদি আল্লাহ পাক প্রশ্ন করে, আমার তো খুবই ভয় করে আল্লাহর কাছে আমরা জবাব দিব কি? কারণ স্বাধীনতার বান্ন বছর আমরা দেখে শেষ করেছি, দেশে শান্তি নাই। কথা বলেন না কেন? হ্যাঁ, আপনি বলবেন হুজুর উন্নতি তো হচ্ছে, পদ্মা সেতু হলো, এরপরে কর্ণফুলী টানেল হলো, এটা হলো ওটা হলো। উন্নতি আর শান্তি কখনো এক নয়। আপনি কোরআন ছাড়া উন্নতি করতে পারবেন, কিন্তু আল্লাহর কসম করে বলি, কোরআন ছাড়া কশিন কালেও দেশের ভিতরে শান্তি কল্পনা করা যায় না, শান্তি আসতে পারে না। শান্তি দিতে পারে কোরআন। পুকুর চেনেন? পুকুর কি বলে? পানি যে থাকে পুকুর। এই পুকুরের ভিতরে কি কুমির আছে? আপনি নেমে কুমিরের পুকুর যদি খুঁজেন, সারাদিন ভরে যদি পুকুরের ভিতরে কুমির খোঁজেন, খোঁজ করেন, তাহলে কুমির পাবেন? কুমির খুঁজতে হলে সাগরে যাওয়া লাগবে, নদীতে যাওয়া লাগবে। তুমি শান্তি খুঁজতে হলে লেনিন কার্ল মার্কসের মতাদর্শ দিয়ে তুমি শান্তি পাবে না। যতই দিন যাচ্ছে ততই খুন বাড়ছে। আরে কথা বলেন না কেন? যতই দিন যায় ততই ইফটিজিং বাড়ে, ধর্ষণ বাড়ে। কারণ ওরা জানে আমি খুন করলে পারে আমাকে দুই মাস আটকায় রাখবে, বাবার জমি একটা বিক্রি করে প্রশাসনকে, জজকে, এরপরে কিছু উকিলকে টাকা পয়সা দিলে পারে, যদিও মামুল হকদেরকে মিথ্যা মামলায়, রফিকুল ইসলাম মাদানীদেরকে, আমার মাহমুদ হাসান গুনবীদেরকে যদি মাসের পর মাস, বছরের পর বছর নির্যাতন করে জুলুম করে আটকে রাখে, কিন্তু খুনিরা খুন করে ধরা পড়ার পরে জেলের ভিতরে গেলে আবার দুই মাস পরে বুক ফুলিয়ে জমিন দিয়ে ঘুরে বেড়ায়। কথা বলেন না কেন? অতএব আমি মুসলমান ভাইদেরকে বলবো, তোমার কাছে তো নবীজির তাসবির সুন্নাত পাওয়া যায়, তোমার কাছে নবীর সুন্নাত, দাড়ির সুন্নাত আছে, পাগড়ির সুন্নাত আছে, নবীজির মেসওয়াকের সুন্নাত তো তুমি মানো, তুমি তো খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত তো খুব পালন করো, কিন্তু আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশ থেকে আঠাশটি যুদ্ধ নিজে হাতে তরবারি ধরেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন। মুসলমান তাসবির সুন্নাত আছে, টুপির সুন্নাত আছে, জুব্বার সুন্নাত আছে, খাবার শেষের মিষ্টি খাওয়ার সুন্নাত আছে, নবীজির হাতে তরবারি সুন্নাত তোমার কোথায়? আজকে সেই সুন্নাত যদি আমাদের কাছে থাকতো, আল্লাহর কসম করে বলি, আজকে পৃথিবীর মানচিত্র মুসলমানের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস কারো ছিল না। ইসরায়েল এত শক্তিশালী কেন? কারণ ইসরায়েলের প্রত্যেকটা নাগরিক যখন বাচ্চা আট বছর বয়স হয়, কয় বছর? আট বছর বয়স হলে এই বাচ্চাদেরকে, এই সন্তানকে যুদ্ধের ট্রেনিং দেওয়া হয়, কেমনে শত্রুর মোকাবেলা করা লাগবে প্রস্তুতি দেওয়া হয়, কেমনে রাইফেল চালাবে, যুদ্ধের ময়দানে কেমনে যুদ্ধ পরিচালনা করবে, ট্রেনিং শুরু হয়ে যায়। আর আমার দেশে আপনি যদি একটু ট্রেনিং দেন, মুজাহিদ বানানোর চেষ্টা করেন, আপনাকে বলবে জঙ্গি।
কথা বলেন না কেন? না, আমার দেশের উপরে যদি আর ভারত আক্রমণ করতে চায়, হামলা করতে চায়, পাকিস্তান যদি আবার আমার দেশের উপরে নগ্ন হামলা করে, মায়ানমার যদি আমার দেশকে দখল করতে চায়, এদেশের সেনাবাহিনী, ডিফেন্স বাহিনী, র্যাব, আর্মি, এরা যেমন দেশের দায়িত্ব পালন করবে, তারা দেশের সৈনিক জীবন বাজি রেখে দেশের মানচিত্রর মাটিকে হেফাজত করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আমরা প্রত্যেকটা দেশের নাগরিক মুসলমান দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে চাই, ঠিক কিনা ধরে বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, উলামায়ে দেওবন্দ, মাদারিসে কওমিয়া, নারায়ে তাকবীর,
মুসলমান ভাইয়েরা, কথা আমাদের স্পষ্ট, আমরা আগামীতে কোরআনের রাজ কায়েম করতে চাই, ঠিক কিনা বলো? এই যুবক তৈরি আছো? সময় আসতেছে তো, সামনে আমাদের মামুল হকরা বের হবে ইনশাল্লাহ বলেন। আমাদের মামুল হকরা প্রধানমন্ত্রী হবে, খুরশিদ আলম কাসিমিরা স্বরাষ্ট্রমন্ত্রী হবে ইনশাল্লাহ, জুনায়েদ আল হাবিবিরা রাষ্ট্রমন্ত্রী হবে। এরা যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে শিক্ষাই থাক, যে ধর্মই থাক, কোনো ধর্মকে আর আঘাত করা হবে না। এখন আমার স্কুলে পড়ানো হচ্ছে ট্রান্সজেন্ডার, ধরে বলেন ঠিক কিনা? আমার শিক্ষা ব্যবস্থার ভিতরে ঢুকানো হচ্ছে মানুষ ছিল বান্দরের বাচ্চা, এইগুলো শেখানো হচ্ছে। দুঃখের সাথে বলতে হয়, ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন যুবক, একজন যুবক আসিফ নাম তার, এই শিক্ষক তিনি এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে, সমকামিতার বিরুদ্ধে তিনি একটা বক্তৃতা দিয়েছেন, সম্প্রতি এটা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এই ব্রাক বিশ্ববিদ্যালয় সেই শিক্ষককে ইসলামের পক্ষে কথা বলার কারণে, সমকামিতার বিরুদ্ধে কথা বলার কারণে তার চাকরিটা খেয়ে দিয়েছে। আমরা এই ব্রাক বিশ্ববিদ্যালয়, ব্রাকের যত কোম্পানি আছে বাংলাদেশে, তাদেরকে লাথি মেরে তাড়িয়ে দিতে চাই। ইসলামের বিরোধিতা করে তসলিমা নাসরিনরা টিকতে পারে নাই, লতিফ সিদ্দিকীরা টিকতে পারে নাই, ইসলামের বিরোধিতা করে টাকলা মুরাদেরা টিকতে পারে নাই। তোমরা ব্রাক কোম্পানি, তোমাদের বিকাশ টিকতে পারবে না। যুবকেরা আজকে থেকে মুসলমান অঙ্গীকার করো, আমরা যদি প্রতিবাদ করে তুলতে পারি বাংলার জমিনে, সামনের দিনে কেউ ইসলাম নিয়ে ছিনিমিনি খেলার সাহস করবে না, ঠিক কিনা বলো? এই ব্রাক
নারায়ে তাকবীর, সাবিলুনা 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 সাবিলুনা।
এই যুবক, আমার সাথে কি একমত আছো? তোমার যতটুকুন সামর্থ্য আছে এইটুক দিয়েই তোমাকে ইসলামের পক্ষে কাজ করতে হবে, বাতিলের বিপক্ষে তোমাকে লড়তে হবে, ঠিক কিনা জোরে বলো। আজকে ব্র্যাক, এই কোম্পানির ব্র্যাকের একটা গ্রুপের নাম হচ্ছে বিকাশ। এটা চেনে না এমন কোনো মানুষ আছে? বিকাশে আমার মনে হয় বিভিন্ন মাহফিল থেকে অনেকেই আমাদেরকে অ্যাডভান্স করে, যাতায়াত খরচ পাঠায়। আমার বিকাশে লক্ষাধিক টাকা আমার মনে হয় আমার বিকাশে জমা হয়ে গেছে। আমি আজকে যখন এই খবর দেখলাম, আমি তখন নিয়ত করেছি ইনশাল্লাহ আগামীকালে আমি টাকাগুলো উইথড্র করব এবং অন্য প্রয়োজনে নগদের অ্যাকাউন্ট খুলব, অন্য অ্যাকাউন্ট খুলবো, বিকাশ ডিলেট। এই যুবক হাত উঁচু করে বলে পারবে? যেই কোম্পানি আমার মুসলমান ভাইদেরকে ইসলামের কথা বলার কারণে চাকরি নষ্ট করে দেয়, চাকরি থেকে অব্যাহতি দিয়ে দেয়, ওই কোম্পানি আজকের থেকে আমি ডিলেট করব। আজকের থেকে তৈরি হতে হবে যুবক, এই কোম্পানির বিরুদ্ধে সংগ্রাম করে তুলব। বাংলার জমিনে আমার যুব সমাজকে যারা সমকামিতার দিকে ঠেলে দিতে চায় তাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, সিলেটের জমিন থেকে বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না, এই জমিন ছেড়ে অন্য কোথাও চলে যাও। বিকাশ আউট করতে হবে। রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান, আল্লাহ কবুল করেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আর একটা কথা, আগামীতে ইনশাল্লাহ কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা জোরে বলো। আমরা স্বাধীনতার বান্ন বছর দেখেছি শান্তি নাই, শান্তি পেতে হলে কোরআন চাই।